মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার দেশ, 50টি রাজ্যের একটি ফেডারেল প্রজাতন্ত্র। মহাদেশের মধ্য অক্ষাংশ দখলকারী 48টি বিচ্ছিন্ন রাজ্য ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে উত্তর আমেরিকার উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত আলাস্কা রাজ্য এবং মধ্য প্রশান্ত মহাসাগরে অবস্থিত হাওয়াই দ্বীপ রাজ্য। বিচ্ছিন্ন রাজ্যগুলি উত্তরে কানাডা দ্বারা, পূর্বে আটলান্টিক মহাসাগর দ্বারা, দক্ষিণে মেক্সিকো ও মেক্সিকো উপসাগর দ্বারা এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর দ্বারা আবদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র আয়তনে বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ, রাশিয়া, কানাডা এবং চীনের পরে। জাতীয় রাজধানী হল ওয়াশিংটন, যা 1790 সালে তৈরি ফেডারেল রাজধানী অঞ্চল কলম্বিয়া জেলার সাথে সমন্বিত। মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌত পরিবেশকে ঢালাই করে এমন দুটি বড় উপাদান হল, প্রথমত ভূতাত্ত্বিক, যা ভূমিরূপ, নিষ্কাশন এবং খনিজ সম্পদের প্রধান ধরন নির্ধারণ করে এবং মাটিকে কম মাত্রায় প্রভাবিত করে, এবং দ্বিতীয়ত বায়ুমণ্ডলীয়, যা শুধুমাত্র জলবায়ু এবং আবহাওয়াই নয় বরং বৃহৎ অংশের মৃত্তিকা, গাছপালা এবং প্রাণীদের বন্টনকে নির্দেশ করে। যদিও এই উপাদানগুলি একে অপরের থেকে সম্পূর্ণরূপে স্বাধীন নয়, প্রতিটি একটি মানচিত্রের প্যাটার্নে তৈরি করে যা এত গভীরভাবে আলাদা যে মূলত তারা দুটি পৃথক ভৌগোলিক রয়ে যায়। যেহেতু এই নিবন্ধটি কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে কভার করে, আলাস্কা এবং হাওয়াই নিবন্ধগুলিও দেখুন। আড়াই শতাব্দীরও কম সময়ের জন্য একটি দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র বৈশ্বিক সম্প্রদায়ের একটি অপেক্ষাকৃত নতুন সদস্য, কিন্তু 18 শতকের পর থেকে এর দ্রুত বৃদ্ধি অতুলনীয়। একটি আশ্রয় এবং সুযোগের ভূমি হিসাবে নতুন বিশ্বের প্রাথমিক প্রতিশ্রুতি 20 শতকে বিশ্বশক্তি হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্থানের সাথে নাটকীয়ভাবে বাস্তবায়িত হয়েছিল। মোট জনসংখ্যা শুধুমাত্র চীন এবং ভারতের জনসংখ্যাকে ছাড়িয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র জাতিগত এবং জাতিগত বংশের ক্ষেত্রে একটি অসাধারণ বৈচিত্র্য দ্বারা চিহ্নিত করা হয়েছে। অভিবাসনের একটি স্থির প্রবাহ, বিশেষ করে 1830 সাল থেকে, বিদেশি বংশোদ্ভূত ব্যক্তিদের একটি পুল তৈরি করেছে যা অন্য কোনো জাতির সাথে তুলনা করা যায় না। 18 এবং 19 শতকে 60 মিলিয়ন মানুষ মার্কিন উপকূলে অভিবাসী হয়েছিল। অনেককে চালিত করা হয়েছিল রাজনৈতিক বা অর্থনৈতিক কষ্ট থেকে রক্ষা পেতে, অন্যরা শ্রমিকের চাহিদা, প্রচুর প্রাকৃতিক সম্পদ এবং বিস্তৃত সস্তা জমির দ্বারা টানা হয়েছিল। বেশিরভাগই নিউ ওয়ার্ল্ডে নিজেদের রিমেক করার আশায় এসেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র মোট দেশজ উৎপাদনের জিডিপি পরিপ্রেক্ষিতে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক শক্তি এবং ঐতিহাসিকভাবে মাথাপিছু জিডিপির ক্ষেত্রে বিশ্বের সর্বোচ্চ র্যাঙ্কিং দেশগুলির মধ্যে রয়েছে।
বিশ্বের জনসংখ্যার ৫%-এরও কম, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অর্থনৈতিক উৎপাদনের প্রায় এক পঞ্চমাংশ উৎপাদন করে। মার্কিন অর্থনীতির নিছক আকার এটিকে বিশ্ব বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ একক ফ্যাক্টর করে তোলে। এর রপ্তানি বিশ্বের মোট এক দশমাংশেরও বেশি প্রতিনিধিত্ব করে। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য দেশের অর্থনীতিকেও প্রভাবিত করে, কারণ এটি বিনিয়োগ মূলধনের একটি উল্লেখযোগ্য উৎস। ১-৯ শতকের মার্কিন অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে যেমন প্রত্যক্ষ বিনিয়োগ, প্রাথমিকভাবে ব্রিটিশদের দ্বারা, একটি প্রধান কারণ ছিল, তেমনি মার্কিন সংস্থাগুলির দ্বারা বিদেশে সরাসরি বিনিয়োগ কানাডা, মেক্সিকো, চীন এবং বিশ্বের অনেক দেশের অর্থনৈতিক মঙ্গলের একটি প্রধান কারণ।